আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা শুরু করেছি ঘুম থেকে উঠে। তো রাতের বেলা কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কাপড়গুলো আমি বাবুকে ঘুমে রেখে আমি কাপড়গুলো ধুয়ে নিলাম। তারপরে ঘরের কিছু টুকিটাকি কাজ করে দরজায় কলিং বেল বাজলো, দেখলাম যে আনাসের বাবা চলে আসছে, হাতে করে নিয়ে আসছে কাঁঠাল। এবছর আমরা এখনো কাঁঠাল খাইনি, যেহেতু এবার অনেক গরম, এই গরমে কাঁঠাল গেলে তো অবস্থা আরো খারাপ হয়ে যাবে। তো সেই কথা চিন্তা করে আনাসের বাবা এই পর্যন্ত কাঁঠাল আনে নাই। পরে বলছে, ও বলছিল আমারে যে বৃষ্টি হলে তারপরে কাঁঠাল আনবে, আর আমি বলছি যে যেহেতু এবার আমার ডায়াবেটিস অনেক বেশি, কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না, আর সেজন্য আমি ওরা বলতেছি যে কাঁঠাল না খাওয়াটাই ভালো। তো সে বলতেছিল সিজনের জিনিস একবার হলেও খাওয়া দরকার আছে। তো এখন যেহেতু বাবু বাসায় আছে, তো তার জন্য দেখা যায় অনেক কিছু না খাইলেও আনতে হয়, তো তার জন্য আনা হয়েছে। তো এদিকে আনাসের বাবা কাঁঠাল ভাঙতেছিল, আর ছেলেকে বারবার ও ডাকতেছিল, আমিও ডাকতেছিলাম, কিন্তু ছেলে যেন কেন কাঁঠাল খেতে আসছে না। তো আমরা হাসতেছিলাম, ওরে কাঁঠাল হাতলেই ও দূরে গিয়ে লুকায় থাকে, আমাদের কাছে আসতেছে না। তো তারপরে ওর বাবা কাঁঠালগুলো এক এক করে খুলে খুলে একটা বাটিতে রাখতেছিল, আর আমি বলতেছিলাম যে আনাস যখন পেটে ছিল তখন আমি কি পরিমাণ কাঁঠাল যে খাইছিলাম, ওই সময় আমার কাঁঠাল খেতে খুবই ভালো লাগছিল। আর নর্মালি কাঁঠাল আমার খুবই পছন্দের একটা ফ্রুট আর কি, মানে বলতে গেলে আম আর কাঁঠাল এই দুটো আমার খুব পছন্দের। তো অসুস্থতার কারণে এই দুইটাই আসলে আমি খেতে পারবো না। আর এখন আমার ডায়াবেটিস একটু বেশি, তারপরে খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করে খাওয়ার চেষ্টা করছি, তো সেজন্য এখন আমি তারপরও দুই এক পিস খাইছি। ওরে বলছি যে এত কাঁঠাল খাবি কেউ, বলতেছিল যা পারো খাও, আর যতটুকু থাকবে কাউকে দিয়ে দিব না। তো এই হলো, সেজন্য ওইগুলো বলতেছে আর কাঁঠাল ভাঙতেছে, ও এখন একটা মুখে দিয়ে দেখে নাই। তো আমি আবার কাঁঠালের সব সময় যে প্রথম যেই বটার কাছ দিয়া যে থাকে কাঁঠালের কোষগুলো, ওগুলো আমি খুবই পছন্দ করি, গোল গোল দেখতে হয়, অনেক সুন্দর লাগে দেখতেও, খাইতেও ভালো লাগে। তো ওগুলো দেখে আমি বলতেছি দাঁড়াও আমি এখান থেকে কয়টা কোষ খাবো। তো তারপরে আমি দুই তিনটা কোষ ওইখান থেকে খাইছিলাম। তো সে বলতেছিল আমি ধরি তুমি খাও, আমি বলি না, তুমি খুলে দিলে ওইটা আমার খেতে ভালো লাগে না, আমার নিজের হাতে খুলে খুলে খাইতে আমার অনেক খুব মজা লাগে। তো তারপর আমি খাইতেছি আর বাবুকে ডাকতেছিলাম, ওই যে দেখেন বাবু দাঁড়ায় রয়েছে দূরে, আসলে খুবই হাস্যকর না?
বাচ্চারা কিন্তু যে নর্মালি বাসায় কিছু নিয়ে আসলে দৌড় পড়া যায় আগ্রহ করে খাওয়ার জন্য, ধরার জন্য, কিন্তু ওর কোনো আগ্রহ নাই এটাতে। তো তারপরে এই যে এখন যে কোষগুলা বের হবে দেখবেন এগুলা গোল গোল কত সুন্দর। এই তো এই কোষগুলাই আমার অনেক পছন্দ, এইখান থেকেই খাইছি আমি তিন পিস কোষ। তো তারপরে আসলে কাঁঠালটা খুবই মিষ্টি ছিল, আর এতটা পছন্দের জিনিস কি করে যে মানে নিজেরে কন্ট্রোল করতেছিলাম ওই সময় যা বলা যায় না। কারণ মাথার মধ্যে আবার এটাও ঘুরতেছিল যে শুধু মুখের রুচি আর পছন্দের দিকে তাকাইলে তো চলবে না, আমার শরীর ভালো না, আমি হঠাৎ হঠাৎই অসুস্থ হয়ে পড়তাছি, এই সময় আমি এভাবে কাঁঠাল খাইলে অবস্থা আমার আরো খারাপ হয়ে যাবে। যেহেতু বাবুকে নিয়ে বাসায় একাকী থাকি, সেই জন্য কোন সময় কি হয়ে যায় বলতে পারি না। তো সেই জন্য বেশি খাই নাই, দুই তিন পিস কাঁঠাল খাইছি। আর এদিকে ওর বাবা ভাঙতেছিল ভাঙতেছিল, আমি বলছি আর ভাঙো কেন, কে খাবে এত কাঁঠাল। তারপরে এই তো আর ভাঙে নাই, রাইখা দিছে গুছায়া। ওইদিকে আনাসকে আইন জোর করে ধইরা আইনা একটা কোষ থেকে একটু ছিঁড়ে তার মুখে দিছি, সে তো সাথে সাথেই মিষ্টি লাগছে পরে ফেলে দিছে। আসলে আমার ছেলে মিষ্টি জিনিস কিছুই খাইতে চায় না, মিষ্টি কোনো জিনিসও খাইতে চায় না। তবে মিষ্টি হলে এক একটা মিষ্টির মোটামুটি অর্ধেকটা খাওয়াতে পারি, কিন্তু এমনি নর্মালি অন্য কোনো কিছু মিষ্টি জাতীয় কিছু খাইতে চায় না। এদিকে বৃষ্টির কথা বলতে বলতে যে বৃষ্টি হলে কাঁঠাল আনবে, তো বৃষ্টি ছিল না যখন কাঁঠাল আনছে, তো আমি যে দুই কাপড়গুলা বারান্দায় নেড়ে দিছিলাম ওইগুলা বৃষ্টি আসবে দেখে গুড়ি গুড়ি পড়তেছিল আবার বৃষ্টি, তো আমি সেজন্য কাপড়গুলা বাহির থেকে ঘরে আইনে রাখতেছিলাম আর কি। আর তখন পুরোপুরি অতটা বৃষ্টি হয় নাই, অল্প অল্প হচ্ছিল। তো আকাশে অনেক অন্ধকার মেঘ ছিল, সেজন্য আর বাহিরে কোনো কাপড় চোপড় রাখি নাই। আর দূরে দেখতেছিলাম ছাদের মাঝে অনেক মানুষ গোসল করতেছে, ছোট মানুষ বড় মানুষ সবাই। আর আমার ভয় লাগে, আজকে অনেক বজ্রপাত হইতাছে, আর আমি দেখি যে এখানে বৃষ্টি হলে এবার শুধু খালি বজ্রপাত হয়, আর আমার বজ্রপাত বিজলি চমকাইলে আমার অনেক ভয় লাগে। আর আমার ছেলে তো সে তো আরো ভয় পায়, সে একটু শব্দ হইলে আইসা আমাকে মা বলে জড়ায় ধরে রাখে। আমিও আমার ছেলেকে আমার বুকে জড়ায় ধরে বসে থাকি, দোয়া পড়তে থাকি আর কি। এই তো এখন কারেন্টটাও নিয়ে গেছে যখন বজ্রপাত শুরু হয়েছে, আর গরমও লাগতেছিল। আমি আমার ছেলেকে নিয়ে একদম বসে আছি, আর আনাসের বাবা ফ্লোরে পড়ে ঘুমাইতেছিল তখন, কারেন্ট নাই।
বাহিরে এখন অনেক বৃষ্টি হচ্ছিল আর কি, পরবর্তীতে অনেক অনেক বৃষ্টি হয়েছে আর অনেক অন্ধকার, আকাশ একদম কালো হয়েছিল। বাইরের কালোটা আর কি ঘরে এসে আর কি ইয়ে হয়ে রয়েছে। আমি তো মোবাইলের ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতেছিলাম। এই হলো অবস্থা আজকের। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।